কে আমারে বানাইলো আমি কোথেকে আসলাম কেন রাত হয় কেন দিন হয় আমার কোন দায়িত্ব আছে পক্ষ থেকে সামান্যতম বুঝ বুদ্ধি আকল মা তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে কোনো দিন নামাজ পড়ে না তারও কিছু মনে পড়ে না কেউ তারে মনে করাইও দেয় না কই তার বাপ কেনা তার মা আহ কেউ একটু বলেও না যে কিরে বাপ তুমি যে এক নামাজ পড়ো না তুমি মুসলমানের বাচ্চা হইলা কেন তুমি মানুষের বাচ্চা হইলা কেন তার মা একটা মা এ কেমন সন্তানেই কেমন আমার খুব আশ্বোস লাগে এটা খুব আফসুস মাঝে মাঝে মনটা চায় যে কি আসলে কি মুসলমান এত পাশান হইল কেন বাফে কেমন সন্তানই কেমন মাই কেমন মেয়েটাই কেমন কেউ পর্দা করেন মাও বেপর্দা মেয়েও বেপর্দা বা ফু জি ছেলে মেয়ে সবাই মিললে টেলিভিশন চায় একসাথে নাচ গান নর্তকের ছবি নাটক সিনেমা দেখতেছি ঠিক কত নিকৃষ্ট মুসলমান কত বেসরম বেহায়া নির্লজ্জ হইলে বড় বেসরম হইতে পারে আত্মমর্যাদা আত্মসম্মান লজ্জা যদি এক বিন্দু থাকত তাইলে তো বাবা জিজ্ঞেস করতো যে কিরে বাপ তুই মুসলমানের ঘরে জন্ম নিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না তুই কেমনে রে আমি মুসলমানের সন্তান হইলি তুই মুসলমানের ঘরে সন্তান হইলি কেমন আরে এইটা তো আগে বুঝাপড়া করার বিষয় ছিল তোর বিদেশ তোর চাকরি তোর ডাক এল তোর বেড়া এটি পরের কথা আগে তুই মুসলমানের বাচ্চা কিনা আগে এটা বল বেটা তোর নামাজের আগে বেটা কিসের তোর বিদেশ আবার কিসের তোর দেশ তোর চাকরি দিয়ে আমি করবো কি তোর ব্যবসা দিয়ে আমি করবো কি তোর উপার্জন খাইয়ে আমি করবো কি বেটা তুই তো আরাম কর এতটুকু যদি বিবেক বাবার না থাকে সেটা কেমন এ কেমন অভিভাবক এ কেমন মুসলমান মা বাবা যাদের হৃদয়ে কথা আসলো না আপনার তো উচিত ছিল আগে এই বুঝাপড়া করা আগে ছেলের সাথেই বুঝাপড়া করেন তুই মুসলমানের বাচ্চা কিনা আগে এটা বল মুসলমানের বাচ্চা ষোলো বৎসরে এক ওয়াক্ত নামাজ ছাড়া থাকে কেন কথা বলেন ইনসাফ কি বলে ছেলেগুলোকে আপনারা এভাবে ছেড়ে দিলেন আর তোমরা ছেলেরাও বাবা এভাবে নষ্ট হয়ে গেল আহ অনাদরে অবহেলায় এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন শরীর স্বাস্থ্য সব শেষ করে দিলা একবারও মনে পড়ল না তোমারও তো শেষ আছে বাফ রাত যেমন ভোর হয় দিন যেমন রাত হয় তোমারও একদিন শেষ হয় প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড যায় মানে তোমার হায়াত যায় আমার হায়াত যায় ঠিক না তো আল্লাহ আমাদেরকে বুঝতান করেন এজন্য বাফ আমরা ভাবা উচিত আমাদের এটা ফিকির করা উচিত এ ছোটরাও বড়রাও মাঝবয়সীরাও এত লাগাম ছাড়া মানুষ হয় না মুসলমানের জীবন এত বড় জন্তু জানোয়ারের মতো হওয়ার কথা না বাবা হ্যাঁ গুণা হইতে পারে গুণা আমারও আছে আপনাদেরও আছে গুণা হইতে পারে হবে সেটা হলো হুঁচট খাওয়া মানে চলার পথে আমি দশ কিলো পথ হাঁটলাম আমি তিরিশ কিলো পথ গেছি এক জায়গার থেকে আরেক জায়গায় তো এই চলার পথে হয়তো একবার আধবার পরে যাইতে পারি পিসলা খাইতে পারি ঠিক আছে এটা হইতে পারে কিন্তু আমি বুঝি তিরিশ কিলোমিটার একেবারেই ফেরে রইলাম পিছলা খাইয়া রইলাম তাহলে ভুল আমার হইতে পারে গুণা আমার হইতে পারে আমার ছয় মাসে কোনোদিন নামাজ ছুটে যাইতে পারে আমি জীবন চলার পথে কখনো কাউকে রাগ করতে পারি গালি দিয়া লাইতে পারি এটা তো হওয়া স্বাভাবিক হইতে পারে কিন্তু লাগাতার প্রতিদিন একরকম এটা মুসলমান কথা বুঝছেন কি না আমায় আপনি বুঝি এখানে কথা কইবেন আপনি বুঝি প্রতিদিন সুদ খাইবেন আপনি বুঝি প্রত্যেক দিন ওজনে কম দিবেন এটা বুঝি মুসলমান আপনি বুঝি একদিনও নামাজ পড়তেন না আপনি বুঝি তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়তেন না এটা মুসলমান তো এটা তো হুচট খাওয়া না এটা তো গাদ্দারি এটা তো ইচ্ছা করে ঠান্ডা মাথায় ধীরে সুস্থে ভেবে চিনতে আল্লাহর সাথে গাদ্দারি করতেছে আল্লাহরে বুড়া আঙ্গুল দেখাইতেছে যে যে দেখো কইলা কেন সেজদা দিতাম দিতাম না চাই কিতা করতাম আল্লাহ ভুলবে অসুবিধা নাই বান্দা বাতে না খাও আর তো বেশি কিছু না দুগা খানায় তো খাও আর গুম যাও খানা তো কুত্তাও খায় তবে মনে রাখো কবরে আইসো একটা লাথি দেওয়া মুফের দিয়া একটা এক লাথিতে বুঝবা আমার নাফরমানির শাস্তি কি কাল্লা সৌফতাল আল্লাহ বলে বান্দা কবরে আইসো আমি বুঝায় দেব। আমার নাফরুমানের শাস্তিটা কি ফেরেশতা দুই কান বরাবর আল্লাহর নবী বলছেন নাফরমানের কবরে ফেরেশতা ফায়াদরিবরবতান বাইনা উজুনাই হি দুইটা কান বরাবর ঘাড়ের মধ্যে প্রত্যেকটা আঘাত করবে লোহার হাতুরি দিয়ে ফায়াসি হৌসাইয়া হাতান নাফরমান কবরে এত জোরে চিৎকার করবে ইয়াসমাউহা মন্নালিলহি ইল্লা সকালাইন আল্লাহর নবী বলেন দুনিয়াবাসী মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি ওই বেঈমানের কবরের চিৎকার শুনতে পাবে এমন জোরে চিৎকার দিবে একটা একটা আঘাত এভাবেই চলবে কিয়ামত পর্যন্ত এভাবেই চলবে কেয়ামত পর্যন্ত আল্লাহর নবী সাল্লাই সাল্লাম বলেন না ফরমান পাপিকে যখন কবরে রাখা হবে তিনটা প্রশ্নের উত্তর যখন নাফরমান দিতে পারবে না সাথে সাথে কবর তারে এত জোরে একটা চাপ দিবে একটা চাপ দিয়া ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে চলে আসবে হাত্তা তখতালিফা আদলা উহু আল্লাহর নবী বলেন ডান পাশের পাজরের হাড্ডি ভাইঙ্গা বাম পাশে ঢুকে যাবে বাম পাশের হাড্ডিগুলো ভাইঙ্গা ডান পাশে ঢুকে যাবে নবীজি দেখায় দিসে হাত্তা তাখতালিফা আদলা উহু এইভাবে দুই আঙ্গুল একটা যেমন আরেকটার মধ্যে ঢুকে যায় আল্লাহর নবী বলেন এভাবে পাঁচরের হাড্ডি একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে কি বাফ মনে করছো তোমার এমনি এমনে দিব কি মনে করছো যার ভাত খাইলা তার বুঝি হিসাব দিতে হবে না কি মনে করছো মুফত এটা হ্যাঁ কার পানি পান করেছ কার ভাত খেয়েছ কার আসমান কার জমিন কার চন্দ্র কার সূর্য ব্যবহার করেছ বান্দা কার এটা তোমার আব্বার হুম শরীরটা তোমার বাপের নীত চোখ নাক কান তো তোমার আল্লাহর alam naj'al lahu aynain wa আল্লাহ বলে না বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই ওহ বাবা কথা কই আমি কি জিব্বাটা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই তো উত্তরে কি বলবেন যে না দেন নাই কি বলবেন কথা বলেন তাই কথা বলার হিম্মত আছে কারো আল্লাহ আপনি চোখ দেন নাই আপনি ঠোঁট দেন নাই কারো সাহস আছে কিনা এটা বলার তাইলে আল্লাহ তো দিয়েছেন আলামু হাজমাকা হাদিস আছে নবীজি বলেন আল্লাহ জিজ্ঞেস করবে হাসরের মাঠে বান্দা বলো না আমি কি তোমার শরীরটা সুস্থ রাখি নাই কামিনাল মা আমি কি প্রতিবার তৃষ্ণার্ত অবস্থায় তোমারে আমি আল্লাই তো আমি কি পানি পান করাই নাই আমি তো পানি পান করিয়েছিলাম আমি তো তৃষ্ণা নিবারণ করেছিলাম আমি তো ক্ষুধার চাহিদা পূরণ করেছিলাম আমি তো কায়নাতের সূর্য চন্দ্র আলো বাতাস দিয়েছিলাম সুবাতা আল্লাহ বলে দিনের ক্লান্তি দূর করার জন্য রাত্রি গভীরের ঘুম আমি আল্লাহ বানিয়েছি পৃথিবীটাকে অন্ধকার করে দিয়েছি আমি আল্লাই তোমার ঘুমের উপযুক্ত পরিবেশের জন্যে আবার দিনের বেলা আলোকিত করে দিয়েছি তোমার উপার্জনের সুবিধার জন্যে রাতে তুমি ঘুমাইবা জন্য অন্ধকার করে দিয়েছি দিনে তুমি রোজগার করবা এই জন্য আলোকিত করে দিয়েছি উপার্জনের জন্য দিন বানিয়েছি ঘুমাইবার জন্য রাত বানিয়েছি রাজা একটা উজ্জ্বল সূর্য আমি আল্লাহ বানিয়েছি জমাট বাদা এক থেকে আমি আল্লাহ অজর ধারায় বৃষ্টি নামিয়েছি এই জমিনটাকে সিক্ত নরম করেছি ছোট্ট ছোট্ট ছিদ্র বানিয়েছি তোমার অনাদরে ফেলে দেওয়া দানা আমি আল্লাহ কুদ্রুতি স্বয়ংক্রিয় মেশিন দিয়ে আমি আল্লাহ জমিনের নিচে আমি নিয়ে এসেছি কয়দিন পরে আবার আমি আল্লাহ সেই ছোট্ট দানা থেকে নতুন গাছ বের করে দিয়েছি রিজিকের ব্যবস্থা আমি করলাম ঘুমের ব্যবস্থা আমি করলাম উপার্জনের পরিবেশ আমি করে দিলাম শরীর স্বাস্থ্য জীবন যৌবন আমি দিলাম আমি কেন সেজা পেলাম না আল্লাহ যদি বলে বান্দা আমি কি অপরাধ করলাম আমি তোমার এত কিছু দিয়ে আমি কি অন্যায়টা করলাম যেই অপরাধের কারণে তুমি আমার এসে কি বলবা যুবক নাফরমান যুবক কি বলবা অসভ্য যুবক যে নামাজ পড়ো না হাই তুমি কি বলবা তুমি মানুষ না জানোয়ার বেনামাজি তুই মানুষ না জানোয়ার বল মানুষ না জানোয়ার বল বেটা অনেক বেহায়া এখনো হাসে এত বড় অসভ্য বেহায়া এই বেহায়া এখনো হাসে চিন্তা বড় এত নির্লজ্জ এত বড় অসভ্য যে এখনো হাসে অর্থ হইল হ্যাঁ আমারই কয় বুঝেন নাই বুঝতেছে সে আমারই কয় আহ আহ আমার মনে হয় কুকুর কইলে কুকুর মাথা নামাইলে নেন আহা আমাদের সন্তানদের হালাত কত নাজুক চিন্তা করে দেখে মুসলিম সমাজে বসবাস করে বাফ মুসলমান মা মুসলমান চারিদিকে মসজিদ চারিদিকে মাদ্রাসা কত দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা প্রতিদিন মসজিদের মিনারা থেকে উচ্চকণ্ঠে মাইকের হরণ দিয়ে আজান হইতেছে এত বেশি মাইক হরণ মসজিদ মাদ্রাসার পরিবেশের মাঝখানে তাই কাও এটা কত বড় গাদ্দার কত বড় গাঁদ তারা না ফরমান এত সুন্দর চারদিকে মসজিদ মাদ্রাসা আলেম ওলামা দাড়ি টুপি মাদ্রাসার পরিবেশের ভেতরে ঠাইকাও কাও জানোয়ারে একটা সেজদা দেয় না কত বড় নিকৃষ্ট জানোয়ার চিন্তা করছে এমন সন্তান পাইলা কবরে যাই আজকে যদি এই আফ্রিকার জঙ্গলে থাকতো তাহলে বাবা এত বড় আফ্রিকার জঙ্গলে ছিলাম যেখানে কোনো দিন কোনো আজান হয় নাই যেখানে কোনো মসজিদ দেখি নাই মাদ্রাসা দেখি নাই আল্লাহ চিনব থেকে আমি তো আফ্রিকার জঙ্গলের ভিতরে থাকতাম বলেন একটা ছেলে বলেন এই ছেলেগুলো বেনামাজি যে ছেলেগুলো এদেরকে জিজ্ঞাসা করেন যে বাবা তুই কি আল্লাহ চিনলি না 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 চিনলি তুমি বাবা কি কি মসজিদ চিনলা চিনলা না না মাদ্রাসা দেখলা না কারো জানাজা কারো কবর কিছুই দেখো নাই কিচ্ছুই তোমার কলজার মধ্যে কোনো এক বিন্দু কোনো বিবেক অনুভূতি জাগাইল না শুধু নারী শুধু একটা মোবাইল শুধু একটা ছবি শুধু একটা অশ্লীল দৃশ্যের কাছে হেরে গেলাম ছেলেরা বলো বাবা তোমরা বলো কার কাছে হাইরা গেলা কেমনে হাইরা গেলা তুমি তোমার বাপ মুসলমান মা মুসলমান তোমার ঘর মুসলমান তোমার দাদা দাদি নানা নানি চাচা মামা ফুফা খালু সব মুসলমান তোমার এলাকার চারদিকে আজান হয় তোমার মহল্লার প্রত্যেক গলিতে গলিতে মাদ্রাসা আছে কোরআনের ঘর আছে তোমারই কোনো না কোনো চাচা ভাই মামাতোবাই তো ভাই আত্মীয় কেউ না কেউ হাফেজে কোরআন আছে আছে না তালেবে বেহেল আছে মাদ্রাসায় পড়ুয়া আছে এত কিছু দেখার পরেও যার কলি যায় এক নামাজ পড়তে মন চায় না তার দিল পাথরের চাইতে শক্ত তার দিল জন্তু জানোয়ারের দিলের চাইতো নিকৃষ্ট কারণ এ বড় শক্ত হার আমি মনে রাখি সে কিছুই মনে করে না আল্লাহকে কিছুই মনে এত মসজিদ মাদ্রাসা এত নামাজ রোজার এত চিহ্ন দেখাও তে কে আমি কিছুই বিশ্বাস করি না আমি বিশ্বাস করি আমার জীবন হইল মোবাইল আমার জীবন হইল নারী আমার জীবনের অর্থ হইল ছবি আমার জিন্দিগির মাকসাদ হইল উলঙ্গ ছবি দেখা নর্তকি দেখা জিনা বিচারের দৃশ্য দেখা মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা কোন অশ্লীল মেয়ের পিছনে জীবনটা শেষ করে দেওয়া খালাস আমি বুঝছি এটাই জীবন কিসের মসজিদ কিসের মাদ্রাসা কিসের আল্লাহ কিসের রাসুল আমি এগুলো বুঝি না এত এতটা উল্টে গেল কেন এত বড় লানত হলো কেন বলেন বাবা অতএব আপনাদের কাছে অনুরোধ করলাম আপনারা আপনাদের বিবেককে নিয়ে ভাবেন তোমরা ছেলেরাও বাবা রাগ হয়েও না বুঝতে শিখো বাবা কে ফিরাবে তোমাদেরকে কে ফিরাবে কে কে ফিরাবে বাফ তোমরা কি কোন দিন মরবা না আজ যদি মৃত্যু হয় এই বেনামাজি জিন্দিগি নিয়ে কেমনে কবরে যাই ভালো ঠিক এই নাফরমানের জিন্দিগি নিয়ে কেমনি ঠিক বা এই জন্য আমরা প্রত্যেকেই প্রস্তুতি নেই যদি ভাবতে শিখি বুঝি সামান্য অনুভূতি জাগে তাহলে এই অনুভূতিটাকে কাজে লাগাবার একটা জনের গুণা মাফ করে নতুন করে নিজেকে আল্লাহর ইবাদত ইমান আমলের দ্বারা সজ্জিত করার একটা শ্রেষ্ঠতম সিজন মৌসুম আসতেছে সেটা হলো মাহে রমজান মাহেরমসান বড় বেশি সুযোগ আসতেছে আল্লাহ যদি দয়া করে হায়াত দেয় তো পিছনের সব গুণা মাফ করিয়ে নতুন সাজে নিজেকে সজ্জিত করার আখেরাতের রঙে জান্নাতের রঙ্গে নিজেকে গড়ে তোলার এক শ্রেষ্ঠতম মাস মাহের রমজান রমজান মানে অন্য কিছু রমজান মানে ভিন্ন কিছু রমজান মাসে মানে নিজেকে বদলানোর মাস রমজান মানে নিজেকে পরিবর্তনের মাস রমজান মানে নিজেকে আখেরাতের রঙ্গের রঙ্গিন করার মাস রমজান মানে আল্লাহ তালার মহব্বতে মহাব্বতে ডুবে যাওয়ার মাস এটা আমাদের সাম আল্লাহ আমাদের জন্য রমজানের হায়াত বিখ্যাদান করেন আল্লাহ যেন আমাদের সকলকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন এই আয়াত দেখেন আল্লাহ তালা বুঝছেন যা আইজ্যো আমানু হে ইমানদার গণ কুতিবা আলাই আম তোমাদের উপরে রোজা ফরস করা হলো কামা কুতিবা আল্লাহ্লাদীন আমি কাবেলি কুম যেমনটা ফরস করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর মানে পূর্বের ইমানদার উন্মত্তের উপর কেন ফরজ করা হলো রোজা উদ্দেশ্য কি আমি আল্লাহর আল্লাহ কুম তত্তা যেন তোমরা মুত্তাকি হতে পারো মোত্তাকি হইতে পারো আল্লা বিরু হইতে পারো আর মুত্তাকি হলে কি রাভ হবে মুত্তাকিন আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্য মুত্তাকি হবে তো জান্নাতই হবে জান্নাতই হবে এই আয়াতটার তার অল্প একটু কথা আমি এই আয়াতটাই পড়ছি সুরায় বা কারার একশো নম্বর আয়াত দ্বিতীয় পারা দ্বিতীয় সুরা এই এটার উপর আর একটু কথা বললে আমার কথা শেষ আমরা আমাদের যদি পরিবর্তন চাই পরিবর্তনের সুযোগ মাহের অংশ আমরা যদি আখেরাত সাজাইতে চাই আমাদের জন্য শ্রেষ্ঠ সুযোগ মাহের অংশা আমরা যদি ঘুরে দাঁড়াইতে চাই আমাদের জন্য শ্রেষ্ঠ সুযোগ মাহের অংশ মাহের অংশ জাল্লা নাফর মানির এই জিন্দিগি আমি ছেড়ে দেব আপনার রঙ্গে রঙ্গিন হব তাইলে শ্রেষ্ঠতম সুযোগ মাহের অমজা মাহের রমজানের মধ্যে অসম্ভব শক্তি আছে মাহে রমজানের মধ্যে অসম্ভব পাওয়ার আছে আল্লাহ বলছে রমজানে বান্দা আইসো আমার কাছে রাত দিন চব্বিশ ঘন্টা আমি আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দিতে থাকব ও তাকা উমিনার নার জাহান নাম থেকে মুক্তি দেব সারা রাত মুক্তি দেব সারা দিন মুক্তি দেব রমজানের প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড হীরা মণি মুক্তা জহরতের চাইতেও কুটি গুণ বেশি ধাম কুটি গুণ বেশি আল্লাহ তালা সেই মহিমান্বিত রমজান আমাদের সামনে আনতেছেন আর মাত্র আঠারো উনিশ বাকি নাই অল্প কয়টা দিন বাবা আমাদের উচিত রমজানের জন্য অধীর আগ্রহে মহাব্বতের সাথে আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাওয়া আল্লাহ এত কাছে আইনা মৃত্যু দিয়ে না কবরে নিয়েন আর কয়টা দিন হায়াত দেন রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন আল্লাহুম্মা বারিক lana ফি রজাব ওয়া শাবান ওয়া বলিগনা রমজান আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমান দেখেন এই একটি আয়াতে আল্লাহ চারটি কথা বলছেন একটা হলো হে ঈমানদারগণ দুই নাম্বার হলো তোমাদের উপরে রোজা ফরজ করা হলো তিন নাম্বার হলো যেমনটা ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের উপরে চার নাম্বার হলো যেন তোমরা মোত্তা হতে পারো কয়টা কথা হলো এই চারটা কথার আমি চারটা আলগায় সংক্ষিপ্ত একটু ব্যাখ্যা বলি এক নাম্বার হল হে ইমানদারগণ এটা আল্লাহ আমাদেরকে ডাক দিছেন তাফসিরের মধ্যে আছে আদম আলাইসাল্লাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত ইতিপূর্বে আমাদের নবীর আগে যত নবী পৃথিবীতে আল্লাহ পাঠাইছেন ওই নবীদের উপরে যারা ইমান আনছিল ওই নবীদের আমলে তাদের কাউকে কোনদিন আল্লাহ এই শব্দ দিয়ে ইয়া বলে ডাক দেন নাই আগে সর্বপ্রথম আমাদের নবী আখিরি নবী আল্লাহর বন্ধু আমাদের নবীর ভালোবাসায় আল্লাহ তালা বলছে বন্ধু বিগত কোনো নবীর ইমানদার উন্মদকে আমি যেই শব্দে ডাকি নাই এই প্রথম আপনার ভালোবাসায় আপনার ইমানদার উন্মত আমি এই নতুন শব্দে ডাক দিলাম হে ইমানদার ইবনে কাসিরের মধ্যে আছে যে ইমানদার সে আল্লাহর বন্ধু যে মোমেন সে কার বন্ধু আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু মোমেনের বন্ধু আল্লাহ আল্লাহর বন্ধু মোমেন আল্লাহর বন্ধু মুমেন এই জন্য তাফসিরে লিখছে হে ইমানদার গন এই কথার আরেকটা এটা হে আমার আল্লাহ যেন ডাক দিয়া বলছে হে আমার বন্ধুগণ তোমরা আমার বন্ধু তোমরা আমার আমি বানাইছি বহুজনের করে বানাইছি আমার জন্য আমার জন্য তোমরা আমার তোমরা আমার মেনে নিয়েছ তোমরা আমার কালেমা মা পড়েছ তোমরা আমার রসুলকে মেনে নিয়েছ অতএব তোমরা আমার তোমাদের কালেমালা ইল্লাহ মোহাম্মদুর রসুল এটা আমি গ্রহণ করলাম গ্রহণ করে আমি নিলাম এই জন্যই আমি তোমাদেরকে ডাক দিলাম তুমি বলছো আমি এনে ভর্তি অমু ওই যে আমারে মোহাম্মদে বলছে তার ছোট ভাই হাফেজ মুশারফ কয় আমার আজকে বলল যে হজুর ভর্তি করামু আপনার মাদ্রাসায় তো কি কোন সময় আমু ফরম নিয়ম কানুন কি আমি এত কথা তোমার দরকার কি হাতে ভর্তি হইব সারছে তো তার মানে আমি বলতে চাইছি তারে কি বুঝাইলাম তোমার এত নিয়ম কানুনের দরকার কি আমি তারে নিলাম খালাস আমি ভর্তি নিলাম তাইলে অর্থ হইল আল্লাহ তালা বলছেন বান্দা তোমার কালেমা আমি নিলাম তোমার ইমান আমি নিলাম এই জন্য আমি তোমার মোমেন বলে ডাক দিলাম আল্লাহ কাউকে নিজের করে ডাক দেওয়া খুদার কসম এটা তার জীবনের সবচেয়ে বড় পাওয়া যদি দিল তাইলে আমরা বুঝতাম এক এমপি সাহেব যদি কারো নাম নেয় এক মন্ত্রী সাহেব কারো নাম নেয় আর তারে যদি কেউ আইয়া কো আজকে এত মন্ত্রী সাহেবের কাছে গেছিলাম আর উনি তোমার নাম নিছে তোমার কথা ভালো কইছে বা বা হেতে বেটা তো মানে ঠ্যাঙালকে দিয়ে আটটা লেবে হ্যাঁ ভাই তাইয়া ঘরে বেড়ে কথাবার্তা সাবধান কও আগের মতো নাই যেরম মনে হচ্ছে এরুম না কি কি সে মন্ত্রী সব আইস কেউ আমার নাম বলেছে জিঙ্গাও মানে সে এটাকে খুব গৌরবের মনে করবে ঠিকই না বলেন না কেন সবার কাছে ঘুরে ঘুরে বলার চেষ্টা করবে আমি কিন্তু মন্ত্রীর পরিচিত হাদিসের মধ্যে আছে এক সাহাবি সাহাবিদের মধ্যে নবীজির সবচেয়ে সুন্দর কোরআন শরীফ পড়তেন যিনি ওনার নাম হলো উবাই ইবনে কাব তে এই উনি নবীজি একদিন উনাকে বলছেন এই সাহাবিকে যে উবাই এদিকে তুমি আমারে কোরআন শরীফ পড়ে শোনাও তখন ওই সাহাবি একটু লজ্জিত হয়ে বলতেছি আর রসুল আল্লাহ আমি আপনার সামনে কোরআন পড়ব অথচ কোরআন তো আমরা আপনার থেকেই শুনি কোরআন আপনার উপরেই নাজিল হয় আমি কোন সাহসে আপনার সামনে কোরআন পড়ি তো নবীজি বললেন শুনো মহান আল্লাহ পাকরবুল আলমিন জিব্রাইল পাঠাইয়া তোমার নাম নিয়া বলছে তোমার কাছ থেকে আমি কোরআন শুনতে এই আমরা স্পষ্ট হাদিসে পড়ছি বিশ্বাস করেন এই সাহাবি এটা শুই না তিনবার জিজ্ঞাসা করছে নাম আল্লাহ বললেন কি আমার আল্লাহ আমার আমার নাম নাম নিছে কোন কি নবীজি বললো হ তোমার নামে তো নিছে উনি আবার জিজ্ঞাসা করছে ইয়ার রাসুল আল্লাহ সত্যি বলছেন আমার নাম নিয়েছে আল্লাহ বলছে হ তোমার নাম আবার জিজ্ঞাসা করছেন হাদিসের স্পষ্ট শব্দ আছে ফাবাকা তিনবারের পরে এই সাহাবি খুশিতে আনন্দে চিৎকার করে কাঁদতে শুরু আর আর আল্লাহ এক কি পরিমাণ সৌভাগ্য তার মনি তার নাম নিয়েছে আমরা আমাদের কালেমার কি পরিমাণ সৌভাগ্য আমরা একবার বলেছি কালেমা তাল্লা আমাদেরকে ডাক দিছে یا ایوہ الذین آمنو ہی hey, امر کلمہ والا را تمرا مار تمرا مار ہمیں تمہا ایمان نیلام